নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 2 জানুয়ারি 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে, আপনাদের শুভ রং কী, শুভ দিক কী এবং আপনাদের শুভ রত্ন কী, সে নিয়ে আলোচনা করব। প্রথমে 2 জানুয়ারি 2025 বৃহস্পতিবার, বাংলার হচ্ছে 17ই পৌষ 1431। সূর্য উদয় হচ্ছে কলকাতা থেকে 6টা 23 মিনিটে, সূর্য অস্ত হচ্ছে বিকাল 5টায়। আগামীকাল অর্থাৎ 2 জানুয়ারি বৃহস্পতিবার তৃতীয়া রাত্রির 2টো 17 মিনিট পর্যন্ত, শ্রবণা নক্ষত্র রাত্রির 12টা 50 মিনিট পর্যন্ত, হর্ষণ যোগ সন্ধে পরবর্তীকালে তৈতিলকরণ। জন্ম যারা গ্রহণ করবেন আপনাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ এবং অষ্টোত্তরী এবং বিংশোত্তরী মতে, যেটা অষ্টোত্তরী মতে বৃহস্পতি এবং বিংশোত্তরী মতে হচ্ছে চন্দ্রের দশা এবং গণ হচ্ছে দেবগণ। এবার বিস্তারিত আসবো রাশিফল নিয়ে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জন্য আপনাদের 2 জানুয়ারি 2025 দিনটি কেমন যাবে। মেষ রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু ফলপ্রসূ হতে পারে। আপনারা যদি কোনো নতুন উদ্যোগে যান, সেটা সাফল্য পেতে পারেন। অর্থের দিক থেকে দেখা যাচ্ছে আর্থিক দিকেও কিছু উন্নতি আশা করা যাচ্ছে। কর্মস্থলে আপনার সহকর্মী যারা রয়েছেন, আপনার সেই সহকর্মীর সাথে সম্পর্ক ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে অতিরিক্ত চাপ এড়ানো উচিত। আপনাদের জন্য শুভ যে বর্ণ রয়েছেন সেটা হচ্ছে লাল, শুভ দিক পশ্চিম দিক এবং শুভ রত্ন হচ্ছে গোলাপি। এবার আসছি বৃষ রাশি যারা রয়েছেন, আপনাদের 2 জানুয়ারি 2025 দিনটি কেমন যাবে। বৃষ রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য একটি ভালো দিন। পারিবারিক সম্পর্ক আপনাদের সুদূর হবে, অনেক পুরনো সমস্যা সমাধান হতে পারে আশা করা যাচ্ছে। তবে কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে সাবধানে চলুন। আপনাদের জন্য শুভ বর্ণ হচ্ছে সাদা, আপনাদের জন্য শুভ দিক হচ্ছে উত্তর দিক এবং শুভ রত্ন হচ্ছে সোনালী রত্ন, যারা বৃষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি, 2 জানুয়ারি 2025 আপনাদের দিনটি কেমন যাবে। gemini, মিথুন রাশি যারা রয়েছেন, আপনাদের দেখা যাচ্ছে দিনটি অন্য অন্য দিনের থেকে আপনার জন্য বিশ্রামের দিন হতে পারে। মানসিক চাপ কমানোর চেষ্টা করবেন। অবসর সময়ে আপনার যারা প্রিয়জন আছে তাদের সাথে সময় কাটান। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা হতে পারে, তবে আপনি ধৈর্য রাখলে সব সমস্যার সমাধান হবে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে আপনাদের ইয়েলো অর্থাৎ হলুদ কালার। শুভ দিক দক্ষিণ দিক। আর আপনাদের জন্য যারা মিথুন রাশি রয়েছেন, শুভ রত্ন হচ্ছে সবুজ রত্ন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির 2রা জানুয়ারি দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, আপনাদের কোনো নতুন কিছু উদ্যোগ নিতে পারেন, তবে নিজের সিদ্ধান্ত নিতে সতর্ক থাকুন। পারিবারিক দিক থেকে কিছু চিন্তা আসতে পারে, তবে সহজেই সমস্যার সমাধান করতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ বর্ণ সাদা, শুভ দিক পূর্ব দিক। আপনাদের জন্য হচ্ছে মুক্ত রত্ন হচ্ছে শুভ। সিংহ রাশি যারা রয়েছেন, দিনটি আপনাদের কেমন যাবে 2রা জানুয়ারি? সিংহ রাশিদের জন্য দিনটি আপনার শুভ। কর্মক্ষেত্রে আপনি কোনো বড় সফলতা অর্জন করতে পারবেন। আপনার সিদ্ধান্তর কারণে পরিবারে ভালো পরিবেশ বিরাজ করবে, তবে আর্থিক বিষয়ে ঝুঁকি না নেওয়াই ভালো। শুভ বর্ণ সোনালী, শুভ দিক দক্ষিণ পূর্ব, শুভ রত্ন লাল রত্ন যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি যাদের 2রা জানুয়ারি দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু নতুন শিক্ষার সুযোগ পেতে পারেন। মানসিকভাবে শক্তিশালী অনুভব করবেন। নতুন ধারণা গ্রহণের উৎসাহী থাকবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটি ভালো যাবে। আপনাদের শুভ বর্ণ নীল, শুভ দিক উত্তর পূর্ব। আপনাদের জন্য শুভ যে রত্ন আছে, কোনো সবুজ রত্ন ধারণ করতে পারেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশি 2রা জানুয়ারি দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের আজকে যে পরিকল্পনাগুলো আপনারা করছেন সেই পরিকল্পনা আপনাদের সফল হতে পারে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণের আজকে পরিচয় পাওয়া যেতে পারে। আর্থিক দিক থেকে ভালো থাকলেও সতর্কতা বজায় রাখতে হবে। বর্ণ সাদা, শুভ দিক দক্ষিণ পশ্চিম। আপনাদের জন্য শুভ রত্ন গোলাপি রত্ন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি scorpio যারা রয়েছেন, 2রা জানুয়ারি দিনটি আপনাদের কেমন যাবে?
আজকের দিনটি আপনাদের জন্য ভালো খবর নিয়ে আসবে। বিশেষত যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী জাতক বা জাতিকাদের জন্য আজ বেশ কিছু সুবিধা হতে পারে। পরিবার এবং প্রেমে আনন্দ থাকবে, তবে স্বাস্থ্য বিষয়ক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, তাই বিশ্রাম নিতে হবে। আপনাদের শুভ বর্ণ হচ্ছে কালো, শুভ দিক পশ্চিম, আর শুভ রত্ন হচ্ছে লাল, যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার উপর দায়িত্ব বাড়তে পারে, কিন্তু আপনি সহজেই তা সামলাতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে কিছু অমিল হতে পারে, তবে সব কিছু ঠিক হবে। আর্থিক দিক থেকে ভালো থাকবে। শুভ বর্ণ নীল, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীল রত্ন। মকর রাশি যারা রয়েছেন, আপনাদের দিনটি কেমন যাবে 2 জানুয়ারি 2025? মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটি আপনার জন্য বেশ সফল হতে পারে। আপনি নতুন কিছু পরিকল্পনা শুরু করতে পারেন এবং তাতে আপনি সফল হবেন। পারিবারিক জীবনও শান্তি থাকবে, তবে কিছু কাজের চাপ থাকবে। বর্ণ হচ্ছে কালো, শুভ দিক দক্ষিণ পূর্ব এবং শুভ রত্ন হচ্ছে কোনো নীল জাতীয় রত্ন আপনাদের জন্য শুভ, যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নতুন কাজের আপনাদের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, তবে আর্থিক দিক থেকে একটু সাবধানে থাকতে হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো মতবিরোধের সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য শুভ বর্ণ হচ্ছে আকাশি, শুভ দিক পশ্চিম, সাদা রং হচ্ছে শুভ। নেক্সট মীন রাশি যারা রয়েছেন, মীন রাশির জন্য আজ আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ আসবে, তবে আপনি শক্তভাবে তা মোকাবিলা করতে সক্ষম হবেন বা মোকাবিলা করতে পারবেন এবং তার জন্য আপনি আগের থেকেই প্রস্তুত হতে হবে। পরিবারে কিছু সমস্যা মেটাতে হবে। বর্ণ হচ্ছে সাদা, শুভ বর্ণ, শুভ দিক দক্ষিণ পশ্চিম, শুভ রত্ন হলুদ। আর 2 জানুয়ারির জন্য প্রত্যেকের জন্য শুভ সংখ্যা 3, 5, 8। শুভ যে রত্ন যেটা আছে পান্না, হিরে, রুবি এবং মণি, অর্থাৎ রুবি স্টার হতে পারে বা মণি মুক্ত হতে পারে। আর প্রত্যেকের জন্যই ওং মন্ত্র জপ করুন। ওং মন্ত্র হচ্ছে আপনার একবারও হলেও জপ করুন। ওং মন্ত্র উচ্চারণ করলে মানসিক শান্তি পাবেন সমস্ত রাশির জন্য। নমস্কার, জয় মা তারা।
দৈনিক রাশিফল 2 জানুয়ারি 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি, আপনাদের দিনটি কেমন যাবে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে রাত্রে দেখা হবে লাইভ অনুষ্ঠানে। নমস্কার, জয় মাতারা।